আপনারা যারা অন্যের পোস্টে লাইক করেন না, কমেন্ট করেন না, কমেন্টে রিপ্লাই দেন না, শেয়ার করেন না, শুধুমাত্র ফলো নিয়ে ব্যস্ত থাকেন, আনফলো করে দেন, তাদের জন্য আজকের এই কথাগুলো। ফেসবুক নিজেই জানিয়ে দিল কি কি করলে ফেসবুকে সফল হতে পারবেন। ফেসবুক আপনাকে কিছু টিপস এবং ট্র্যাক দিয়েছেন এবং বলেছে keep it going, your followers want to hear from you, share what new and start conversation. এটা চালিয়ে যেতে আপনার ফলোয়াররা আপনার কাছ থেকে যা শুনতে চায় আপনি তাই শেয়ার করুন, নতুন কিছু শেয়ার করুন, কনভারসেশন দিয়ে শুরু করুন। আপনারা ফেসবুকের রুলসগুলো মানুন, তাহলেই সফল হতে পারবেন। কিন্তু আপনারা এই রুলসগুলো মানছেন না, শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত থাকছেন, নিজের আইডি গড়া নিয়ে ব্যস্ত থাকছেন, অন্যকে সাপোর্ট করছেন না, তা ফলো নেওয়া নিয়ে ব্যস্ত হয়ে যান, অন্যের পোস্টে কমেন্ট করেন না, লাইক করেন না, শেয়ার করেন না। কিন্তু ফেসবুক আপনাকে নিজেই কমেন্ট করতে বলছে, শেয়ার করতে বলেছে, এঙ্গেজ হতে বলছে। সুতরাং খেয়াল করুন, ফেসবুক আপনাকে কিছু টিপস দিয়েছে, tips to stay on track. বলেছে mix things up with reels, stories and live videos to connect with your audience in different ways. আমি যদি এটা বাংলাতে আপনাদের বোঝাই, ফেসবুকে ট্র্যাকে থাকতে হলে আপনাকে কি করতে হবে, বলছে রিলস আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে, লাইভ ভিডিও করতে হবে, অডিয়েন্সের সাথে কানেক্ট বা সংযোজন হওয়ার জন্য এগুলো ডিফারেন্ট বিভিন্ন ওয়েতে আপনাকে মিক্স করে এগুলো ফেসবুকে পেজে দিতে হবে। তারপর বলছে post consistently to keep your audience engaged. বলছে যে আপনার দর্শকদের নিযুক্ত রাখতে ধারাবাহিকভাবে পোস্ট করতে হবে, নিয়মিত পোস্ট করতে হবে। অতএব আপনার পোস্ট করা কতটা ইম্পর্টেন্ট সেটা ফেসবুক বলে দিয়েছে। তারপরে বলছে create original content for the most distribution. সর্বাধিক বিতরণের জন্য আপনার অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে বলছে, একেবারে অরিজিনাল, কোনো কপি কন্টেন্ট না। ফেসবুক আপনাদের বারবার বলে দিয়েছে অরিজিনাল কন্টেন্ট হতে হবে অবশ্যই। তারপরে বলছে comment on other creators content to show support and build community. এর মানে হচ্ছে সমর্থন দেখতে পেতে সম্প্রদায় তৈরি করতে বলছে। অন্যান্য যারা নির্মাতা আছে, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে হবে, মন্তব্য করতে হবে। তাহলে আপনার ভিউয়ার্স বেড়ে যাবে, অডিয়েন্স বেড়ে যাবে, আপনার প্রোফাইলটি তাড়াতাড়ি গ্রো করবে। বলছে কিপ it going, এটি হচ্ছে চালু রাখতে অবশ্যই এগুলো আপনাকে করতে হবে। তারপরে ফেসবুক নিজেই বলেছে respond to comment on your post to keep the conversation going. এর মানে যদি বলি আমি, কথোপকথন চালিয়ে যেতে, সম্পর্ক বজায় রাখতে আপনার পোস্টে যারা কমেন্ট করবে, মন্তব্য করবে, তাদের কমেন্টের রিপ্লাই দিবেন, বেশি বেশি কমেন্টের রিপ্লাই দিবেন, বেশি বেশি সম্পর্ক তৈরি হবে, এঙ্গেজমেন্ট তৈরি হবে একে অন্যের সাথে, তখন ফলোয়ার বৃদ্ধি পাবে। তো ফেসবুক আপনাকে নিজেই এই টিপসগুলো বলে দিয়েছে। সুতরাং ফেসবুকের এই নিয়মগুলো, টিপসগুলো মেনে চললে ফেসবুকে তাড়াতাড়ি সফল হওয়া যাবে। ফেসবুকের এই রুলস না মানলে কখনোই বড় হতে পারবেন না। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য।